প্রথম যখন তালের রস দিয়ে কেক বানিয়েছিলাম তখন কিন্তু তেমন একটা ভালো হয়নি। এবার কিন্তু সেকেন্ড টাইম অনেকটা ভয় নিয়েই বানাচ্ছি, জানি না আগের মতোই হয় কিনা। মনের মধ্যে একটাই জিদ কাজ করছিল, যাই বানাই না কেন সব পরিমাপ করেই কিন্তু বানাবো, যাতে এইভাবে করেই সবসময় পিঠাটা বানাতে পারি। আচ্ছা, এবার মূল রেসিপিতে আসি। প্রথমে কিন্তু এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি গোল চামচ দিয়ে দুই চামচ পরিমাণ চিনি। এমন জিনিসগুলো দিয়ে মেপে নিচ্ছি যেগুলো সবার হাতের কাছেই থাকে। এবার এই দুইটা মিক্সচার খুব ভালো করে মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এই তেলটাও কিন্তু সবগুলোর সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। আমি কিন্তু এক একটা জিনিস একবার একবার করে দিচ্ছি আর মিক্সড করে নিচ্ছি। লিকুইডগুলো ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবার শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি গোল দুই চামচ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও খুব ভালো করে মিক্সড করে নেব। সবকিছু একসাথে মিক্সড করার থেকে এক একটা উপকরণ দিবেন আর মিক্সড করবেন, এতে করে কিন্তু পারফেক্ট একটা গোলা তৈরি হবে। এবার এই ব্যাটারের মধ্যে এক চা চামচ শুকনো চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি।
এবার এই শুকনো চালের গুঁড়োটাও খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
তারপর অ্যাড করে দেব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই উপাদানটুকু খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব দুই চামচ পরিমাণ পাকা তালের রস। একটা কথা বলে রাখি, এখানে আমি যে পরিমাণ ব্যাটারটুকু নিয়েছিলাম তার পরিমাণ অনুযায়ী কিন্তু আমি তালের রসটুকু নিয়েছি। কম কিংবা বেশি কে কতটুকু পরিমাণ ব্যাটার নিয়েছে তার উপরে পাকা তালের রসটা নিতে হবে। আচ্ছা, এবার সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সম্পূর্ণ ব্যাটারটুকু খুব ভালো করে ফেটিয়ে নেব। সবশেষে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কতটুকু ছিল। একটু পাতলা পাতলা ভাব দেখাচ্ছে, তবে এখানে যেহেতু সুজি দেওয়া আছে তাই কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, যাতে ব্যাটারটা একদম পারফেক্টলি হয়। এটাকে সর্বনিম্ন আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তবে এটা আমি সকালে নাস্তার পরেই কিন্তু বানিয়েছিলাম, একদম
দুই ঘন্টা রেখে দেওয়ার পরেই কিন্তু আমি পিঠাটা বানিয়েছিলাম।
প্রায় দুই ঘন্টারও বেশি সময় পর কিন্তু আমি এসেছি ব্যাটারটার কাছে। ব্যাটারটা এত সুন্দরভাবে সেট হয়েছে যা বলার বাহিরে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখুন আগের ব্যাটারটা কতটুকু ছিল আর এখন কি পরিমাণ ঘনত্ব হয়েছে। এখানে সুজি দেওয়াতেই কিন্তু এরকম হয়েছে। আমি যেহেতু তালের রসের কাপ কেক বানাবো তাই এখানে কাপগুলো নিয়ে নিয়েছি আর এগুলোর মধ্যে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে ব্যাটার দিয়ে দেব।
কাপগুলো কিন্তু পুরোপুরি ভরে দেওয়া যাবে না, অর্ধেকের থেকে একটু উপর পর্যন্ত দিলেই হবে।
তারপর এর উপর দিয়ে কিছু পরিমাণ কিশমিশ অ্যাড করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য।
কাপে দেওয়ার পরেও কিছুটা পরিমাণ ব্যাটার বেশি ছিল, তাই এখানে ছোট একটা বাটিতেও আমি অ্যাড করে দিয়েছি। আপনারা যদি কাপে না দিতে চান তাহলে সম্পূর্ণ ব্যাটারটুকু একটা বড়
বাটিতে কিংবা মোল্ডে দিয়েও বানাতে পারেন।
এই কেকটা যেহেতু ভাপে বানাবো তাই আমি রাইস কুকারে পানি গরম দিয়ে রেখেছি। আর এই কেকটা বানাবো রাইস কুকারের ভাপে।
অলরেডি পানি ফুটে ওঠা শুরু করেছে।
আর ঢাকা দিয়ে দেব, হয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বিশ্বাস করুন, আমি যখন এই তালের কাপ কেকটা ভাপে দিয়েছি তখন কিন্তু আমি ধরেই নিয়েছি সর্বনিম্ন এক ঘন্টা।
তবে এখানে বিশ মিনিট যেতে না যেতেই প্রত্যেকটা ব্যাটারি খুব সুন্দর করে ফুলে উঠেছে।
আরো পাঁচ মিনিট অপেক্ষার পর
টুথপিক দিয়ে চেক করে নিলাম।
টুথপিকটা একদমই ফ্রেশ আছে, এর গায়ে কোনো কিছুই লেগে যায়নি। তার মানে আমার কেকটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এত কম সময়ের মধ্যে সফলতা অর্জন করতে পারবো একদমই ভাবিনি, কারণ এর আগের বার আমি বড় ধরনের ধরা খেয়েছিলাম, প্রায় এক ঘন্টা পরিমাণ জাল দেওয়ার পরেও কিন্তু কেকটা পারফেক্টলি হয়নি। আচ্ছা যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এবার ঠান্ডা হওয়ার পর আমি বড় কেকটাই তুলে নিলাম এটা কেটে নেওয়ার জন্য। এটা যদি পারফেক্টলি হয়ে থাকে তাহলে বাকি সবগুলো কিন্তু ঠিকঠাক মতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটুকু পরিমাণ স্পঞ্জি হয়েছে। প্রত্যেকটা কেকই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি যেভাবে বানিয়েছি ঠিক এইভাবে ফলো করে যদি আপনি পিঠাটা বানান ইনশাআল্লাহ কখনোই বিফলে যাবেন না।
আর
আর এই সম্পূর্ণটুকুই নিজের আইডিয়া থেকে বানানো।
এটার
ব্যাটারটুকু যখন করছিলাম তখনও ভাবছিলাম যে এবারও হয়তো বা লাড্ডু হবো, কিন্তু না, আমি একদমই সাকসেসফুল।
কিন্তু ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।